তৃতীয় দফায় আরও ১১২ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে মার্কিন যুক্তরাষ্ট্র ফেরত পাঠিয়েছে তাদের ফাইটার জেটে ভর্তি করে এবং সেই পুরনো পন্থায়, অর্থাৎ হাতে পায়ে শিকল বেঁধে। নরেন্দ্র মোদী এই সফরের পূর্বে যে বক্তব্য দিয়েছিলেন, বন্ধুর কাছে যাচ্ছি, বন্ধুর কাছে যে বন্ধুর কাছে আশানুরূপ কিছুই পাননি, আশানুরূপ চাওয়ার যে বিষয়গুলো সেগুলো তো দূরে থাক, যেগুলো নিয়ন্ত্রণের বিষয় ছিল সেগুলোতেও নরেন্দ্র মোদী ব্যর্থ হয়েছেন। নরেন্দ্র মোদীর কূটনীতি, ভারতের কূটনীতি ব্যর্থ হয়েছে, সেটা নিয়ে ইতিপূর্বে কথা বলেছি, দ্বিতীয়বারের মতো এটা নিয়ে কথা বলার কথা না, কিন্তু কিছু প্রসঙ্গ যোগ করার জন্য আরও একবার এই প্রসঙ্গে কথা বলতে বসলাম। সেটা হচ্ছে মোদী ট্রাম্প বৈঠকে নরেন্দ্র মোদী ট্রাম্পের কাছে বলেছিলেন, ট্রাম্পের একটা কর্মসূচি রয়েছে, make America great again, MAGA. এটার সাথে একটু যোগ করে তেল দেওয়ার জন্য নরেন্দ্র মোদী বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের যেভাবে প্রত্যাশা মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, আমেরিকাকে আরও মহান করে তোলা, ঠিক একইভাবে তারও একটা প্রকল্প রয়েছে, তারও একটা পরিকল্পনা রয়েছে, সেটা হচ্ছে make India great again, MIGA. তিনি ডোনাল্ড ট্রাম্পের মতো তার নিজের দেশকে বড় করে তুলবেন, মহান করে তুলবেন। এবং তেলবাজির শেষ সীমাটা ছিল এরকম যে এই মাগা আর মিগা যখন এক হয়ে যাবে তখন কিন্তু মেগা হয়ে যাবে। মাগা মিগা এক করতে হলে প্রথমত বন্ধুত্বের সম্পর্কটা পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল। অবস্থার পরিবর্তন ঘটেনি। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে যেভাবে আগ্রাসী মনোভাব প্রদর্শন করেছেন, ঠিক একই আগ্রাসী মনোভাব এখনও রয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক আরোপের হুমকি দিচ্ছেন সেখান থেকে সরে আসেননি, বরঞ্চ তিনি নরেন্দ্র মোদীকে সামনাসামনি হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে শুল্ক আরোপ যদি বন্ধ না হয় তাহলে তিনি যারা শুল্ক আরোপ করবে তাদের পাল্টা শুল্ক আরোপ করবেন, স্মরণ করিয়ে দিয়েছেন। এবং সবথেকে যে বিষয়টা মোদীর কাছে লজ্জাজনক ছিল, এই যে হাতে পায়ে শিকল বেড়ি পরিয়ে ভারতীয়দেরকে পাঠিয়ে দেওয়া, যেটার জন্য ভারতের অভ্যন্তরে ক্ষুব্ধতা তৈরি হয়েছে, যেটার জন্য ডোনাল্ড ট্রাম্পের সামনে নরেন্দ্র মোদীর হাতে পায়ে শিকল বাঁধা ছবি, কার্টুন ছবি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে, সেই জায়গাটায় নরেন্দ্র মোদী একেবারে ব্যর্থ। সেই জায়গাটায় একের পর এক আঘাত হানা হচ্ছে, প্রথম দফা, দ্বিতীয় দফা। প্রথম দফাটা নরেন্দ্র মোদীর সফরের আগে ছিল, দ্বিতীয় এবং তৃতীয় দফার যে কার্যক্রম সেটা কিন্তু নরেন্দ্র মোদীর সফরের পরে, অর্থাৎ মাগার মিগা কিন্তু এক হয়নি। এই কথাগুলো বলার সবথেকে বড় কারণ হচ্ছে মোদীকে নিয়ে অনেক আশা ছিল আওয়ামী লীগের, আর ট্রাম্পকে নিয়ে তো তার থেকে আরও বেশি আশা ছিল। আর মোদী ট্রাম্প বৈঠক নিয়ে তাদের চাওয়ার তো আর শেষ ছিল না। এমনকি শেখ হাসিনা পতনের আগেও, শেখ হাসিনা ভারতবর্ষে পালিয়ে যাওয়ার পরে তো ট্রাম্পকে নিয়ে যে সমস্ত আলাপ আলোচনা করেছেন, যে প্রত্যাশা করেছেন, সেটা ক্ষমতাচ্যুত হওয়ার আগেও ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যখন একের পর এক চাপ আসছিল একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, তখন শেখ হাসিনার পরিকল্পনায় ছিল যে কোনো রকম মার্কিন যুক্তরাষ্ট্রের 2024 সালের নির্বাচনটা পেরিয়ে গেলে আর কোনো বাধা বিপত্তি তার জন্য অন্তত থাকবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হতে পারেন, আর যদি নির্বাচিত হন তাহলে কেল্লা ফতে, সব কিছু তার হাতে চলে আসবে। সেই ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হলেন, নিজে থেকে তো কিছু করলেনই না, নরেন্দ্র মোদীর অনুরোধও রাখলেন না। আওয়ামী লীগের এখনকার মুখখানা দেখলে, হতাশাগ্রস্ত মুখখানা দেখলে নিজেদের মধ্যে আনন্দ লাগে। শেখ হাসিনা এখনো বারংবার বলছেন যে তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, অনেক কিছু তাকে দিয়ে করাবেন বলে। তাকে বাঁচিয়ে রেখে আল্লাহ একদম মৃতর থেকেও নিকৃষ্ট পর্যায়ে নিয়ে গেছেন। শেখ হাসিনার সব থেকে বড় কষ্ট এই মুহূর্তে যে তিনি যাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠাতে চেয়েছেন সেই ডক্টর ইউনূস তার চেয়ারে বসে, বাংলাদেশের সরকার প্রধানের চেয়ারে বসে। এটা একটা কষ্ট। এই কষ্ট রীতিমতো কুরে কুরে খাচ্ছে শেখ হাসিনাকে। তার উপরে শেখ হাসিনার যে আশা ছিল নরেন্দ্র মোদী তাকে আবার বাংলাদেশের ক্ষমতায় বসাবেন, সেখানে নরেন্দ্র মোদী ব্যর্থ। তার আশা ছিল ডোনাল্ড ট্রাম্প কিছু একটা করবেন, না পারলেও নরেন্দ্র মোদীর মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে কিছু একটা করানো হবে। সেখানে নরেন্দ্র মোদী একেবারেই ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এখন শেখ হাসিনার মুখখানা তো তিনি দেখাচ্ছেন না, তিনি এই বিপর্যস্ত মুখ দেখাতে চাচ্ছেন না বিধায় দেখাচ্ছেন না। এর বাইরে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদের মুখ আমরা দেখতে পাচ্ছি একেবারে হতাশাগ্রস্ত। তার উপরে যখন ভারতের উপরে একের পর এক এই আগ্রাসী মনোভাব মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রদর্শন করা হয়, সেটা আওয়ামী লীগকে আরও হতাশ করে, আর আমরা সেটা দেখে আরও আনন্দ পাই। সেজন্যই এই বিষয় নিয়ে কথা বলছি। আগামীতেও মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে যখনই ভারতকে নিয়ে কোনো ধরনের চাপ প্রয়োগ করা হবে, সেটা নিয়ে অবশ্যই অবশ্যই কথা বলবো। আওয়ামী লীগের হতাশাগ্রস্ত মুখকে জাতির সামনে বারংবার প্রদর্শন করার প্রচেষ্টা চালাবো।